সকল ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত। আমি Parijat Saha, founder of P S Gurukul. আজকে আবার তোমাদের সামনে হাজির হয়েছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল বিষয় নিয়ে। সমগ্র আলোচনা আমরা কয়েকটি পার্টে করব এবং আমরা দেখে নেব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল পরীক্ষার জন্য অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা কোন কোন প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করবে। তো আজকের এই ভিডিও বেশি দীর্ঘায়িত না করে প্রথমেই বলে রাখি, যারা প্রথমবার এই আমার ভিডিও ভিজিট করছো, দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথম তোমরা পেয়ে যাও। আর যদি ভিডিও লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করো, যাতেও তারা এই ভিডিও দেখে উপকৃত হয়। তাহলে চলো আর বেশি সময় না নষ্ট করে আজকের মূল ভিডিও শুরু করা যাক।
তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে চার, পাঁচ, নয় এবং দশ নম্বর অধ্যায় থেকে। চার নম্বর অধ্যায় চাপ বলয় ও বায়ুপ্রবাহ থেকে এমসিকিউ আসবে দুটি, এসিকিউ কোন প্রশ্ন কিছু আসবে না। মেঘ ও বৃষ্টি থেকে এমসিকিউ আসবে না, কিন্তু এসিকিউ আসবে দুটি। উত্তর আমেরিকা এই অধ্যায় থেকে এসিকিউ আসবে এক নম্বরের দশটি এবং দক্ষিণ আমেরিকা এই অধ্যায় থেকে এমসিকিউ আসবে চারটি এবং এসিকিউ আসবে দুটি। যতগুলি অধ্যায় তোমাদের বললাম, প্রতিটি অধ্যায় থেকে সব মিলিয়ে সর্বমোট আটটি টু মার্কসের প্রশ্ন আসবে। সবগুলি অধ্যায় থেকে সর্বমোট থ্রি মার্কসের প্রশ্ন আসবে চারটি, অর্থাৎ বারো নম্বরের প্রশ্ন আসবে এবং সর্ব চারটি অধ্যায় মিলিয়ে তোমাদের ফাইভ মার্কসের প্রশ্ন করতে হবে দুটি, অর্থাৎ দশ নম্বর। তাহলে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের টোটাল মার্কস হবে ফিফটি, অর্থাৎ তোমরা পঞ্চাশ মার্কসে সেকেন্ড unit test পরীক্ষাটি দেবে। আজকে আমাদের আলোচনা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের পার্ট টু নিয়ে। দেখে নেওয়া যাক অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোল বিষয়ের জন্য কোন কোন প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করবে। স্তম্ভ মেলাও বাম দিক এবং ডান দিক। বাম দিকের অপশানগুলো হলো বাফেলো, শিকাগো, গ্যারি, ডেট্রয়েট। ডান দিকে যেগুলো ম্যাচিং করতে হবে সেই অপশানগুলো হলো লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, ময়দা শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প, কসাইখানা। দ্বিতীয় প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকের অপশানগুলো হচ্ছে সুপিরিয়র, দ্বিতীয় অপশান ওরিনোকো, তৃতীয় অপশান আমাজন নদী, চতুর্থ অপশান সেন্ট লরেন্স নদী এবং পাঁচ নম্বর অপশান কলোরাডো নদী।
বাম দিকের সঙ্গে যেগুলো ম্যাচিং করতে হবে সেগুলো হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত, নায়াগ্রা জলপ্রপাত, স্বাদু জলের হ্রদ, গ্র্যান্ড ক্যানিয়ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা এবং মৃত্যু উপত্যকা। দেখো বাম দিকের থেকে ডান দিকে কিন্তু একটি অপশান বেশি আছে। এখান থেকে তোমাদের সঠিক অপশানগুলো বাম দিকের সঙ্গে ডান দিকের মিলিয়ে নিতে হবে। তৃতীয় প্রশ্ন, একই প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এখানে বাম দিকের অপশানগুলি হলো আয়ন বায়ু, দ্বিতীয় অপশান দক্ষিণ আমেরিকা, তৃতীয় অপশান হচ্ছে ডোল ড্রামস এবং চার নম্বর হচ্ছে রবার। ডান দিকে যে অপশানগুলোর সঙ্গে এগুলো ম্যাচিং করতে হবে সেগুলি হলো নিরক্ষীয় শান্ত বলয়, নিয়ত বায়ু, সেলভা আর ত্রিভুজাকৃতি। এক কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। পিট কয়লার রূপান্তরিত রূপের নাম কি? দ্বিতীয় প্রশ্ন, নিরপেক্ষ পাত সীমানা কাকে বলে? তৃতীয় প্রশ্ন, কোন অক্ষাংশ অশ্ব অক্ষাংশ নামে পরিচিত? চতুর্থ প্রশ্ন, স্তরীভূত শিলা কাকে বলে? পঞ্চম প্রশ্ন, আইটিসিজেড কাকে বলে? ছ নম্বর প্রশ্ন, সমবর্ষণ রেখা কাকে বলে? সাত নম্বর প্রশ্ন, কানাডীয় শিল্ড অঞ্চল দেখতে কেমন? আট নম্বর প্রশ্ন, কাকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? ন নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গ কোনটি? দশ নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম নিকেল খনির নাম কি? এগারো নম্বর প্রশ্ন, কোন মেঘ থেকে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়? বারো নম্বর প্রশ্ন, অ্যানাবেটিক বায়ু কাকে বলে? তেরো নম্বর প্রশ্ন, ব্যাসাল্ট শিলার প্রধান খনিজগুলি কি কি? চোদ্দ নম্বর প্রশ্ন, পম্পাস সমভূমির প্রধান নদীর নাম কি? পনেরো নম্বর প্রশ্ন, বায়ুপ্রবাহের দিক নির্ধারক যন্ত্রের নাম কি? ষোলো নম্বর প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে? শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়। দ্বিতীয় প্রশ্ন, ভারত মৌসুমী জলবায়ুর দেশ। তৃতীয় প্রশ্ন, বৃষ্টিচ্ছায়ী অঞ্চল অনুপাত ঢালে দেখা যায়। চতুর্থ প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমি হল সেলভা। পঞ্চম প্রশ্ন, বেশি উচ্চতার মেঘ হল সিরাস। ছ নম্বর প্রশ্ন, একটি নিঃসারী আগ্নেয় শিলা হল ডলোরাইট। সাত নম্বর প্রশ্ন, খনিজের কাঠিন্য পরিমাপের স্কেল হল মোহ স্কেল। আট নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চহ্রদগুলি মিসৌরি নদী দ্বারা যুক্ত। ন নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী হল আন্দিজ। দশ নম্বর প্রশ্ন, নিম্বাস মেঘের অপর নাম বাম্পি ক্লাউড।
অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল বিষয়ের পার্ট টুর আলোচনা আজকে এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই আমরা হাজির হব পার্ট থ্রি নিয়ে। পার্ট থ্রি না আসা পর্যন্ত সকল ছাত্রছাত্রী পার্ট ওয়ান এবং পার্ট টুর যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলি খুব ভালোভাবে অনুশীলন করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।